নমস্কার। উপস্থিত সকলকে আমাদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আমাদের নিবেদন বাংলার যাত্রা ও নাটকের গান। প্রথমেই বলি, নাট্যের সঙ্গে ভারতবর্ষের বহু প্রাচীন সম্পর্ক, সেটা আমরা অনেক প্রাচীন গ্রন্থ থেকেই পেয়েছি। যেমন নাট্যশাস্ত্র গ্রন্থেতেই আমরা পেয়েছি। সেখানে বলা হয়েছে যে ছোট ছোট নোটস, অর্থাৎ সাংগীতিক স্বর কাঠামো, ছন্দপদ, সেগুলো নাট্যের বিভিন্ন দৃশ্যে ব্যবহার করা হতো। কেন? তার মানে অভিনয়ের সঙ্গে, সে নাটক হোক, যাত্রা হোক, সিনেমা হোক, অভিনয়ের সঙ্গে আমাদের ভারতীয় কালচারের একটা সঙ্গীতের একটা সম্পর্ক বরাবরই আছে, এটা অস্বীকার করা যায় না। তবে যাত্রা এবং নাটক বাংলার, এটা কিন্তু অনেক পরে এসছে। সেখান থেকে কিন্তু যাত্রা এসছে আগে এবং পরে নাটকের আমরা বিষয়টা বুঝতে পারি। নবম এবং একাদশ শতকে যাত্রার কিছু কিছু পালা গানের, অর্থাৎ প্রাচীন যে সমস্ত পৌরাণিক কাহিনী, দেবদেবীর কাহিনী, সেই উপরে নির্ভর করে কিছু পালা যাত্রার আকারে খোলা মঞ্চে বা এমনি রাস্তায় পথের মধ্যে সেগুলো প্রদর্শিত হতো। কিন্তু যেটা ধরা হয় যাত্রার উৎপত্তি হিসেবে, চৈতন্যদেবের ভক্তি আন্দোলনের সময় তখন রুক্মিণী হরণ, রুক্মিণী হরণ বলে একটি যাত্রা প্রথম উপস্থাপনা করেছিলেন। সেখানে স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেব অভিনয় করেছিলেন সেই নাট যাত্রাতে। সেইখান থেকে পরবর্তীকালে আরও অনেক আছে, আমাদের গোপাল উড়ে, তারপরে কৃষ্ণকমল গোস্বামী, মধুসূদন কিন্নর, এনারা প্রখ্যাত যাত্রার বিভিন্ন রচয়িতা, নাটকের, তাদের অনেক অবদান আমাদের এই যাত্রার উপর আছে। সেখন কৃষ্ণযাত্রা, কংসবধ ইত্যাদি অনেক ঘটনা, ঐতিহাসিক ঘটনার উপর যাত্রা হয়েছে।
নমস্কার। এখনকার দিনে যাত্রা গানের কি প্রয়োজনীয়তা সেটা বোঝা যাবে না এই মিডিয়ার যুগে। কারণ একটা সময় ছিল যখন যাত্রাটাই ছিল মূল মিডিয়া। কারণ একটা যাত্রা হতো, দশ হাজার লোক শুনতো, সেই গান লোকের মুখে মুখে ফিরত। এবং যাত্রা যে কথাটা, সেটা যা যা ধাতু থেকে, মানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যেটা করা হতো। যাত্রা সবচেয়ে প্রাচীন প্রাচীন। আর যাত্রার যে আমরা প্রথম রূপ পাই সেটা হচ্ছে চৈতন্যদেবের আমলে। স্বয়ং মহাপ্রভু শ্রীবাসের অঙ্গনে সারা রাত ব্যাপী ও যাত্রা করেছিলেন, মানে অভিনয় করেছিলেন, সেটা বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতে আছে। মানে এটাই প্রথম যাত্রা বলে মানা হয়, কিন্তু সেটাও ঠিক যাত্রা নয়, তার আরও পরে যাত্রা শুরু হয়েছে। অ্যাকচুয়ালি এটা হয়েছে অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকে গোটা ঊনবিংশ শতক পর্যন্ত হতো। নাটক যেটা হয়েছে সেটা ঊনবিংশ ঊনবিংশ শতকের মধ্যভাগ থেকে নাটক এসছে, কারণ তারপরে যাত্রা কিছুটা অবসোলেট হয়ে যায় এবং কলকাতায় একটা ঔপনিবেশিক কালচার তৈরি হয়, ইয়ং বেঙ্গলের উত্থান হয়, তারপর যাত্রাটা আস্তে আস্তে সরে যায়। তখন ওই ইংরেজের ওই অনুকরণে থিয়েটারটা শুরু হয়, মানে মানে চারদিক ঘেরা একদিক খোলা, যেমন থিয়েটার আমরা দেখি, এটা তারপরে এসে যাত্রা কিন্তু সবচেয়ে প্রাচীন। তা আগে যাত্রাই ছিল মূল মিডিয়া, একটা গান, সমস্ত গানই যাত্রার গান। একটা বিদ্যাসুন্দর পালার গান করছি, আড়খামটা চালের, এটা আধ্যা গান। আড়খামটা যে তালটা, এটা আমাদের বাংলার তাল। আড়খ্যামটা, আড়া ঠেকা, মধ্যমান, এগুলো বাংলার তাল। আর যত যতে যে গাই, যত সেতারখানি, এগুলো সব হিন্দির তাল, উত্তর ভারতীয় থেকে প্রবেশ করেছে। তাই আড়খামটা চাল লাস্ট যে ইউজ করেছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। একটা আড়খামটা চালের গান করছে বিদ্যাসুন্দর পালার বিখ্যাত ভারতচন্দ্র রায়ের গোপাল উড়ের গান। আবার গোপাল উড়ের সম্বন্ধে বলতে গেলে অনেক কথা, বেশি কথা না বলাই ভালো। আমার গতি কি হবে বলো চাঁদ বদনী, আমার গতি কি হবে বলো চাঁদ বদনী, তুমি তো আনন্দে রবে, তুমি তো আনন্দে রবে, তুমি তো আনন্দে রবে, হবে নবীন সন্ন্যাসিনী, গতি কি হবে বলো চাঁদ বদনী, আমার গতি কি হবে বলো চাঁদ বদনী।
দেখো দেখি দুকুল মজে, ঘর থাকতে বাবুই ভেজে। দেখো দেখি দুকুল মজে, ঘর থাকতে বাবুই ভেজে। তোমারও প্রেমেতে মজে কুলমান ত্যাজে। আশা দিয়ে রেখেছিলে তৈরি অন্যে ধুলা দিলে, আশা দিয়ে রেখেছিলে তৈরি অন্যে ধুলা দিলে। এ দুঃখ যাবে না মূলে, ভুলবো না লো ধনী, আমার গতি কি হবে বলো চাঁদ বদনী, আমার গতি কি হবে বলো চাঁদ বদনী। তুমি তো আনন্দে রবে, তুমি তো আনন্দে রবে, তুমি তো আনন্দে রবে, হবে নবীন সন্ন্যাসিনী, গতি কি হবে বলো চাঁদ বদনী, আমার গতি কি হবে বলো, গতি কি হবে বলো, গতি কি হবে বলো চাঁদ বদনী। সবটা গাইলাম না, একই রকম স্ট্যান্ডে আছে। গোপাল উড়ের একটা গান করছি, একটা অন্য চালের গান, আড়খামটা। রবীন্দ্রনাথ কীভাবে এই গান দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছিলেন সেটা পরে বুঝতে পারা যাবে, দেখছি বলে দেবো। শোনো রাজকুমারী হাতে ধরি, শোনো রাজকুমারী হাতে ধরি প্রাণ দিও নায়ার ব্যথা। শোনো রাজকুমারী হাতে ধরি প্রাণ দিও নায়ার ব্যথা। শোনো রাজ হুম কথা রাখো চেয়ে দেখো ধনী, কথা রাখো চেয়ে দেখো ধনী, আজকে কেমন মালা, হায় হায় আজকে কেমন মালা গাঁথা, দিও নায়া ব্যথা। শোনো রাজকুমার হাতে ধরি প্রাণে দিও।
যে জন্যে হয়েছে বেলা, যে জন্যে হয়েছে বেলা, জানতে যদি সে সব জ্বালা, যে জন্যে হয়েছে জ্বালা, জানতে যদি সে সব জ্বালা, খুলে দেখলে ফুলের মালা, খুলে দেখলে খুলে দেখলে ফুলের মালা, অমনি ঘুরে যাবে, হায় হায় অমনি ঘুরে যাবে মাথা, দিও না আর ব্যথা। ফুলের মালায় কি ছিল? প্রেমের চিঠি ছিল মালিনীর। খুলে দেখলে ফুলের মালা অমনি ঘুরে যাবে, হায় হায় অমনি ঘুরে যাবে মাথা, দিও নয়া ব্যথা। শোনো রাজকুমারী হাতে ধরি, শোনো রাজকুমারী হাতে ধরি, শোনো রাজকুমারী হাতে ধরি। এবারে একটা নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের মুখোপাধ্যায়ের কীর্তনঙ্গে যাত্রা গান গাইছি। কেন আমাদের যে গান, বাংলা গান, সেটার প্রেরণা মূলত জয়দেবের গীত গোবিন্দ। কেউ কেউ বলে শ্রীকৃষ্ণ কীর্তন, কিন্তু জয়দেবের মূল গীত গোবিন্দ, সেই প্রেরণা থেকেই বাংলা গান। একটা চলে গেছে বাংলা গানের ধারার দিকে, একটা চলে গেছে কীর্তনের দিকে। সেই জন্য আমরা যখন পুরনো বাংলা গানগুলো খুলি, দেখি তাতে অনর্গল কীর্তনের সুখ ঢুকছে, কীর্তনের পদাবলীর কথা আসছে, এইসব চলছে আর কি। তা সেই রকম একটা কীর্তনাঙ্গের গান, কৃষ্ণযাত্রা গান, নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের মনোহর সাই। তোমা হেরে, অর্ধেক গাইছি, সবটা গাইছি না। তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে অঙ্গ জলে, তুমি কি আশায় এখানে এলে, কি আশায় এখানে এলে, ফিরে যাও হে চিকন কালা, বাসি ফুলে কি মধু মিলে, তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে। গত নিশীথে কার কুঞ্জেতে কোন ফুলেতে মজেছিলে, গত নিশীথে কার কুঞ্জেতে কোন ফুলেতে মজেছিলে, সখ্যভাবে মন রাখিতে প্রভাতে আসে দেখা দিলে, হয়েছে যে অসময়, ফিরে যাও হে রসময়, এখন হয়েছে যে অসময়, ফিরে যাও হে রসময়, বয়ে গেলে ক্ষুধার সময়, ভালো লাগে কি সুধা দিলে, তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে অঙ্গ জলে, তুমি কি আশায় এখানে এলে, ফিরে যাও হে চিকন কালা, বাসি ফুলে কি মধু মিলে, তোমা হেরে অঙ্গ জলে, তোমা হেরে অঙ্গ জলে। আমি অর্ধেক করে গাইছি, সবটা করে গাইছি না, চালগুলো গানের স্টাইলগুলো দেখাবার ভালো ভালো কিছু গানের। এবার একটা গাইছি গোবিন্দ অধিকারীর গান। রবীন্দ্রনাথ এর থেকে অনেক গান নিয়েছিলেন। যাস নে। রে না দ রে আ আ রে তোরা যাসনে আধা, হ্যাঁ, তোরা যাসনে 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 দুতি, তোরা যাসনে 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 দুতি, তোরা যাসনে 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 যাসনে। মাথুর পালা। গেলে কথা কবে না সে নবভূপতি, তোরা যাসনে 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 দুতি। গেলে কথা কবে না সে নবভূপতি, তোরা যাসনে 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 দুতি। যদি কথা না কয় তোদের সনে, ফিরে আসবি অভিমানে। কথা না কয় তোদের সনে, ফিরে আসবি অভিমানে। আমি শুনে মরব প্রাণে, আমি শুনে মরব প্রাণে, আমি শুনে মরব প্রাণে, তাতে শ্যামের কি ক্ষতি? যাসনে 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 দুতি। দয়া মায়াহীন কৃষ্ণ, দয়া মায়াহীন কৃষ্ণ, মনেতে জেনেছি স্পষ্ট। যাওয়ায় আসা মিছে কষ্ট। এই যাওয়া আসা মানে সংসারে যাওয়া আসা বলছে রূপক অর্থে। এক হচ্ছে মথুরায় যাওয়া আসা মিছে কষ্ট, আর এখানে যে কবি বলছে সংসারে আসা যাওয়াটাই মিছে কষ্ট। হুম যাওয়ায় আসা মিছে কষ্ট কেন পাবে সই, যদি যাস রে মধুপুরে আমার কথা কোষ নে তারে, যদি যাস রে মধুপুরে আমার কথা কোষ নে তারে, বৃন্দের তোর ধরি করে রাখো মিনতি, তোরা যাস নে যাস নে যাস নে যাস নে দূতি, তোরা যাস নে তোরা যাস নে তোরা যাস নে যাস নে। আর গাইবো?
এবার আমরা নাটকের গান কটা শুনবো। প্রথমে নাটকের যে ব্যাপারটা সেটা হচ্ছে, বাংলায় তো নাটক সেভাবে প্রথম শুরু হয়নি।
গাইবো নাকি?
প্রথমে হচ্ছে ওই আঠেরোশো উনষাট এরকম সময়, তখন মাইকেল মধুসূদনের লেখা শর্মিষ্ঠা নাটক, সেটাকেই বলা হয় বাংলার প্রথম নাটক। তারও অনেকগুলো গান ছিল তার মধ্যে। তারপরে অনেক পরবর্তীকালে গিরিশচন্দ্র ঘোষ আরও নাট্যকাররা ছিলেন, তারা প্রচুর গান রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর, ডিএল রায়, কাজী নজরুল ইসলাম অনেক আছেন, তারা অনেক সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিয়েছেন, সেগুলো সবাই নাটকের গানে বিখ্যাত হয়ে আছে। এরকম আমরা কিছু নাটকের গান আমরা কয়েকটা শুনবো। প্রথমে তিমিরবাবু আপনাদের কয়েকটা গান শোনাচ্ছেন।
একটা শেষ নাটকের গান গাইছি। এ তো বিশাল প্রোগ্রাম, দুশো বছর ধরে যে গানের ডেভেলপমেন্ট হয়েছে সেটা বিন্দুতে সিন্ধু দর্শন করার মতন। আচ্ছা, আমি একটা চৈতন্যলীলা নাটকের গান গিরিশচন্দ্র ঘোষের, কারণ গিরিশচন্দ্র ঘোষকেই বাংলা নাটকের পুরোধা পুরুষ বলা হয়। সেরকম একটা শেষ গান করছি, বিখ্যাত গান। রাই রাই কালো ভালোবাসে না, না না, রাই কালো ভালোবাসে না। আধা না না না, রাই কালো ভালোবাসে না। কালো দেখে বলেছিল সে কুঞ্জে যেন আসে না, কালো দেখে বলেছিল সে কুঞ্জে যেন আসে না, রাই কালো ভালোবাসে না, না,
রায় কালো ভালোবাসে না। রূপের বড় গরব করে রাই, দেখব এবার মন যদি তার পাই। রূপের বড় গরব করে রাই, দেখব এবার মন যদি তার পাই। এবার গৌর হয়ে ফিরব ঘরে, আর তো কালো রব না। রাই কালো ভালোবাসে না, না না, রাই কালো ভালোবাসে না। বড় অভিমানী রায়, অভিমানী রায়, আমার অভিমানী রায়, বড় অভিমানী রায়, বাঁশি ছেড়ে কেঁদে ফিরি তাই। এবার যোগী বেশে ফিরব দেশে, যোগী বেশে ফিরব দেশে, এবার যোগী বেশে ফিরব দেশে, আর তো ঘরে রব না। রায় কালো ভালোবাসে না, না না, রায় কালো ভালোবাসে না, ভালোবাসে না, ভালোবাসে না।